তো ইন্ডিয়া থেকে যতজন রয়েছে প্রত্যেকে কিন্তু উইনজবটি করে নাও, বাট বাংলাদেশ থেকে কিন্তু কেউ করবে না, কারণ বাংলাদেশে এটা ওয়ার্ক করে না। ওকে, তো যাই হোক গাইস, এখন তোমাদের বলতে চলেছি টপ ক্রিমিনাল বান্ডেল মানে গোল্ডেন ক্রিমিনাল বান্ডেল কবে আসতে চলেছে। দেখো ক্রিমিনাল রিং বলে একটা ইভেন্ট আসতে চলেছে অ্যান্ড এই ইভেন্টের মধ্যে থেকে গাইস তোমরা কিন্তু আমাদের গোল্ডেন ক্রিমিনাল বান্ডেল নিয়ে নিতে পারবে। অ্যান্ড এটা আসতে চলেছে জুলাই মাসের চার তারিখে বাংলাদেশ ইন্ডিয়ান সার্ভারে, ঠিক আছে। এইট্টি পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু থাকবে ফার্স্ট পিনে, ঠিক আছে, এটাও তোমাদের জানিয়ে দিলাম। তো ধরে রাখো ভাই এখান থেকে তোমরা যদি গোল্ডেন ক্রিমিনাল বান্ডেল বার করতে চাও দু থেকে আড়াই হাজার ডায়মন্ড তো মিনিমাম লাগবে, ঠিক আছে। তো যাদের যাদের রয়েছে তারাই ভাই একমাত্র এখানে স্পিন করো, ঠিক আছে। তা নাহলে ভাই এখানে ডায়মন্ডটা বেকার বেকার তোমাদের ওয়েস্ট হবে, ঠিক আছে। জাস্ট ফার্স্ট ভাই দু তিনটা স্পিন লাক ট্রাই করার জন্য তোমরা দেখতে পারো, ঠিক আছে। এর সাথে গাইস তোমরা গোল্ডেন ক্রিমিনাল থিমে দেখতে পেয়ে যাবে মাল্টিপ্লেয়ার স্কাইউইং, যেটা কিন্তু জুলাই মাসের সাত তারিখে বাংলাদেশ ইন্ডিয়ান সার্ভারে দেখতে পেতে চলেছো। ওকে, এবং এইট্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে ফার্স্ট দুটো স্পিনে, তার মানে ভাই এটা লাগার চান্স অনেকটাই বেশি, অনেকেই তোমরা পেয়ে যাবে। তো এই মাল্টিপ্লেয়ার স্কাইউইংটা তোমরা সাত তারিখে দেখতে পেতে চলেছো। এরপরে টপ ক্রিমিনাল রয়্যালি মানে তোমরা এই গ্লুয়ালের স্কিনের ইভেন্টটা দেখতে পেয়ে যাবে এবং এটা কবে আসবে তোমাদের অনেকেরই কোয়েশ্চেন, বাট এটার ডেট কিন্তু এখনও কনফার্ম হয়নি। ধরে রাখতে পারো এক থেকে দু সপ্তাহের মধ্যে চলে আসবে, যেখানে এই গ্লোয়ালের স্কিনটা তোমরা দেখতে পেতে চলেছো। কতটা মারাত্মক ধরনের বুঝতে পারছো, দারুণ গ্লোয়ালের স্কিন। তাছাড়া এই আইটেম তোমরা দেখতে পেয়ে যাবে, এটা হচ্ছে লুট বক্স। তারপর একটা এই যে দেখতে পাচ্ছ পেটের স্কিন, তো এটা ফার্স্ট দুটো স্পিনে কিন্তু এইট্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, মানে এই ওয়ালের স্কিনটা লাগার চান্সও তোমাদের অনেক বেশি, ঠিক আছে। তো এটাও তোমাদেরকে আমি জানিয়ে রাখলাম।
ওকে।
সো গাইস তোমরা অনেকে জিজ্ঞেস করছিলে যে প্রপোজ ইমোট কবে রিটার্ন আসবে। তো দেখো গাইস কনফার্ম আপডেট চলে এসেছে, যে দেখতে পাচ্ছ ইমোট রয়্যাল ইভেন্ট আসতে চলেছে গেমের মধ্যে, যেখানে তোমরা নতুন একটা ইমোট দেখতে পাবে, যেমনটা দেখতে পাচ্ছ হাতে একটা বল পেলো এবং এভাবে কিন্তু হাতে ছুটছে, যেটা থেকে কিন্তু গোল্ড কয়েন পড়ছে। ওকে, তো এটা তোমরা দেখতে পেতে চলেছো পুরো একেবারে ব্র্যান্ড নিউ ইমোট। ওকে, যেটা এখনও পর্যন্ত আসেনি। সাথে গাইস লিজেন্ডারি আমাদের ফ্লাওয়ার্স অফ লাভ মানে প্রপোজ ইমোট তোমরা দেখতে পেতে চলেছো। ওকে, তো এটাও তোমরা এই লাখ রয়্যাল ইভেন্ট থেকে বার করতে পারবে। সাথে এবার এই ইমোটও রয়েছে। তো এই ইমোট রয়্যাল ইভেন্টটা তোমরা দেখতে পেতে চলেছো জুলাই মাসের ন তারিখে বাংলাদেশ ইন্ডিয়ান সার্ভারে, অ্যান্ড এটাও তোমাদের কিন্তু কনফার্মভাবে আমি জানিয়ে দিলাম। ওকে, তো এরপরে গাইস নতুন একটা ইভেন্ট তোমাদেরকে দেখাতে চলেছি। তো সেই ইভেন্টের নাম হলো নিয়ন রিং ইভেন্ট, অ্যান্ড এই ইভেন্টও ভাই আসতে চলেছে গেমের মধ্যে, পুরো কনফার্ম হয়ে গেছে। এটা বেসিক্যালি একটা রিং ইভেন্ট ভাই, যেখানে কিন্তু তোমরা নতুন নতুন কিছু আইটেম দেখতে পাবে, যেমন বান্ডেল, গ্লোয়াল, ইমোট। তো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট হচ্ছে এই বান্ডেলটা তোমরা দেখতে পাচ্ছ। ওকে, তো এই বান্ডেলের টুপিটা বা তোমরা ড্রেস দেখে নাও ভাই কতটা চকমক করছে, লাইটিংটা খুবই দারুণ করেছে এবং তোমরা দেখতে পাচ্ছ জামাটা কিন্তু ভালো লাগছে, প্যান্টও ভাই খুবই ওপি লেভেলের ভাই ডিজাইনিং করেছে, অ্যান্ড জুতোটা সাথে ভাই এই যে বিশেষ করে এই যে মুখে মাস্কটা না, দাড়িটা সমেত চশমা পরেছে এবং টুপিটাও কিন্তু ভালো লাগছে। অ্যান্ড গ্লুয়ালের স্কিনটাও ভাই সত্যিকারে ওপি লেভেলের ডিজাইনিং করেছে। অ্যান্ড ভাই এখানে একটা মাস্ক দেখতে পাচ্ছ, যেটাও কিন্তু এভাবে বল টাইপের, যেটা খুবই ভালো, এবং একটা ইমোটও তোমরা দেখতে পাচ্ছ।
এটাও কিন্তু খুব ভালো লাগছে। তো এই ইভেন্টটা কবে আসবে এখনও পর্যন্ত ডেট কনফার্ম হয়নি, বাট খুব তাড়াতাড়ি মেবি ভাই এক মাসের মধ্যে তোমরা দেখতে পেয়ে যাবে। অ্যান্ড এখানে তোমরা বান্ডেলটা চাইলে এক্সচেঞ্জও করতে পারো। এখানে দেড়শো টোকেন আপাতত দেখাচ্ছে, হয়তো দুশো টোকেন হতেও পারে। সাথে গাইস দেখতে পাচ্ছ এখানে একটা ওয়ালের স্কিন রয়েছে, তারপরে একটা রয়েছে লুট বক্সের স্কিন গিটার ডিজাইনে, এবং একটা মাস্কটা দেখতে পাচ্ছ চল্লিশটা টোকেনে দিচ্ছে, বাট এটা হয়তো পঞ্চাশটা টোকেনও দিতে পারে, একটু টোকেন প্রাইস বাড়তেও পারে। ইমোটটা একশোটা টোকেনে দিচ্ছে দেখতে পাচ্ছ ভাই। অ্যান্ড তোমরা চাইলে কিন্তু সমস্ত কিছু এক্সচেঞ্জও করে নিতে পারবে, যাদের যাদের কিন্তু লাগবে না, ঠিক আছে। তবে যখন ডেট কনফার্ম হবে তোমাদের কিন্তু আমি সবার আগে জানিয়ে দেবো যে এই ইভেন্ট কবে আসছে। এরপরে গ্র্যান্ড ডিবেট বলে তোমরা একটা নতুন ইভেন্ট দেখতে পেতে চলেছো, যেখানে এই নতুন একটা ইমোট তোমরা দেখতে পেয়ে যাবে এবং ফ্যাডেড হুইল ইভেন্টে কিন্তু এই ইমোটটা দেওয়া হবে, ঠিক আছে। অ্যান্ড এটাও বাংলাদেশ ইন্ডিয়ান সার্ভারে আসতে চলেছে গাইস। এটা একটা নতুন ইমোট যেটা তোমরা প্রোফাইল অ্যানিমেশন হিসেবে ইউজ করতে পারবে। অ্যাকচুয়ালি এটা অ্যানিমেশন, ঠিক আছে, I think এটা অ্যানিমেশনই হবে, কারণ এভাবে তোমরা দেখতে পাচ্ছ। এখন তোমাদেরকে নতুন টপ আপ ইভেন্টের ব্যানারটা দেখিয়ে দিচ্ছি গাইস, দেখতে পাচ্ছ এটা হচ্ছে নতুন টপ আপ ইভেন্ট, যেখানে একটা সাইট স্ক্রিন একশো ডায়মন্ড টপ আপ করলে আমাদেরকে দিতে চলেছে। ওকে, তো এটাই পুরো কনফার্ম। অ্যান্ড এখানে তোমরা দেখতে পাচ্ছ যে বাকি ডায়মন্ড টপ আপ করলে এই বান্ডেলের পার্টসগুলো পাবে। দেখো হোয়াইট কালারের যে বান্ডেলটা ভাই ফাইনালি ভাই এত সুন্দর একটা বান্ডেল টপ আপে দেবে, মানে পুরো বান্ডেলের পার্টসগুলো নিতে হলে ভাই তোমাদের কিন্তু এখানে অনেক ডায়মন্ড টপ আপ করতে হবে, দেড় হাজার থেকে দু হাজার ডায়মন্ড টপ আপ করতে হবে। অ্যান্ড তার মাধ্যমে গাইস তোমরা এই বান্ডেলটা পেয়ে যাবে টপ আপ করার মাধ্যমে, ঠিক আছে। তো যাই হোক, এটাও একটা কনফার্ম আপডেট ছিল, তোমাদের জানিয়ে দিলাম। এতদূর পর্যন্ত তোমরা যা যারা ভিডিওটা দেখে নিয়েছো প্রত্যেক ভাই একটা করে লাইক অবশ্যই করে দেবে, নতুনটা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এবং অল বেল নোটিফিকেশানটা মনে করে অন করবে, তাহলেই কী হবে ফ্রি ফায়ার যাবতীয় আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে তোমরা পেয়ে যাবে। ওকে, তো গাইস এখন ফ্রি ম্যাজিক কিউবের ইভেন্টের ব্যাপারে তোমাদের জানিয়ে দিই, ফ্রিতে ম্যাজিক কিউব নিতে পারবে গাইস। অ্যান্ড এটার জন্য গেট ইনফিনিটি ইনহেলার বিয়ার তিনবার নিতে হবে। তারপরে ভাই তোমরা এখানে আলাদা দুটো জিনিস পাবে, যেটা হচ্ছে সিম্পল টাইপের কোনো গোল্ড কয়েন হতে পারে, কোনো রিওয়ার্ডস হতে পারে, তো এগুলো তোমরা নিতে পারবে। তো চার তারিখ থেকে ভাই ইভেন্টটা স্টার্ট হতে চলেছে। অ্যান্ড এখানে ম্যাজিক কিউব কীভাবে পাবে তোমাদের বলে দিই। দেখো এখানে বলছে three infinity inhaler in beer, মানে ভাই তোমরা যে এখানে ট্রেনের মধ্যে যাও, ওকে, এখানে ভাই তোমাদের কিন্তু তিনবার তিনটা ইনফিনিটি ইনহেলার কালেক্ট করতে হবে। তার মানে ভাই তোমাদের কিন্তু অবশ্যই তিনবার এর মধ্যে যেতে হবে, তাহলে ভাই তোমরা কিন্তু ইনফিনিটি ইনহেলার পেয়ে যাবে। যেমনটা দেখতে পাচ্ছ এখানে ল্যান্ডিংয়ের সময় দেখে দিচ্ছি ইনহেলার। তো তোমরা তিনটা ম্যাচে যদি এভাবে যাও বা তিনবার যদি ট্রেনের মধ্যে যাও তাহলে কিন্তু এটা কমপ্লিট হয়ে যাবে এবং তোমরা ম্যাজিকও ফ্রিতে পেয়ে যাবে। তাছাড়া infinity gloo wall, infinity revive card এগুলো কিন্তু তোমরা পেলে তোমাদের মিশন কমপ্লিট হবে এবং অন্যান্য রিওয়ার্ডসও পেয়ে যাবে। তো যেমনটা ভাই ইনফিনিটি রিংয়ের মধ্যে গেলে ভাই তোমরা কিন্তু এখানে ইনফিনিটি রিভাইভ কার্ড পেয়ে যাবে, যার মাধ্যমে ভাই তোমরা ম্যাচের মধ্যে আবারও কিন্তু রিভাইভ হতে পারবে। তো এইভাবে তোমরা কিন্তু দেখতে পেয়ে যাবে এবং চার জুলাই থেকে তোমরা কিন্তু ফ্রি ম্যাজিক কিউবের মিশনটা দেখতে পেয়ে যাবে গাইস, তোমাদের কিন্তু আমি জানিয়ে রাখলাম, ঠিক আছে। গাইস আমি তোমাদেরকে এটাও বলেছিলাম ফ্রিতে জি থার্টি সিক্সের স্ক্রিনটা তোমরা নিতে পারবে। তো এটা নেওয়ার জন্য কি করতে হবে দেখো এখানে কিন্তু তোমরা ভয়েস প্যাক পাবে, গানের ক্রেট পাবে অ্যান্ড ফাইনালি জি থার্টি সিক্সের স্ক্রিনটাও তোমরা কিন্তু সবাই ফ্রিতে নিতে পারবে। তো এটার জন্য ভাই তোমাদেরকে জাস্ট কিন্তু
সিএস র্যাঙ্ক বা বিআর র্যাঙ্ক খেলতে হবে, অথবা তোমরা এনিমি কিল করতে হবে একশো বার, তাহলে কিন্তু এই জি থার্টি সিক্সের স্কিনটা পেয়ে যাবে। তো জুলাই মাসের এক তারিখ থেকে তোমরা কিন্তু দেখতে পাবে, মানে আর তিন দিনের পরে ভাই তোমরা এই ইভেন্টটা দেখতে পেতে চলেছো, ঠিক আছে।
তো আজকের এই ভিডিওতে গাইজ অনেক নতুন ইনফরমেশান তোমাদেরকে দিয়েছি, তো অবশ্যই ভাই ভিডিওটাতে একটা করে লাইক করে দিয়ে যাবে এবং নতুনরা প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে অল বেল নোটিফিকেশানটা অন করে রাখবে ফ্রি ফায়ারের যাবতীয় আপডেট সবার আগে আমাদের চ্যানেল থেকে পাওয়ার জন্য। তোমরা যারা কিন্তু ইন্ডিয়া থেকে ফ্রিতে ডায়মন্ড আর নিতে চাও, আইফোন জিততে চাও, তাহলে কিন্তু অবশ্যই উইনজো অ্যাপটি ডাউনলোড করে নাও, লিঙ্ক ডেসক্রিপশন পিন কমেন্টে রয়েছে। ভিডিওর প্রথম দিকে গাইজ তোমাদেরকে বলেছি কীভাবে কী করতে হবে, সেরকম ভাই করে নাও। Okay, bye.